কেউ এই দায়িত্বটা নেয় না। দায়িত্বটার জন্য আমি পয়সাটা দিয়েছি, চারার জন্য আমি দাম দেইনি।
হুম, বুঝতে পেরেছি। আর এখনো রীতিমতন আপনাদের সঙ্গে আছে সব সময়, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ, সঙ্গে আছে। না।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজও নতুন কিছু দেখাবো। আজকে আমরা এসছি আরও একটা কাঁঠাল বাগানে, যেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। আপনারা বাড়িতে যে পেঁপে রান্না করে খান না, সেই পেঁপে বাগান। এই প্রথম ক্যামেরাবন্দি হচ্ছে পেঁপে বাগান। এছাড়া বিভিন্ন ধরনের বাগান ক্যামেরাবন্দি হচ্ছে কাঁঠাল বাগানের ভিডিও করতে গিয়ে। মূলত ইঁচড়ের জন্য বিখ্যাত এই যে কাঁঠাল চাষের কথা বারবার বলা হচ্ছে। আজকে যেখানে আছি চারিদিকে কলা বাগান আর তার মাঝখানে আছে আহ পেঁপে বাগান। আর সেই পেঁপে বাগানে তৈরি করা হচ্ছে প্রায় একশো পিস চারা দিয়ে কাঁঠাল গাছের চাষ, অর্থাৎ ইঁচড়ের চাষ। কেন করা হচ্ছে, কি বৃত্তান্ত বা কতদিন হলো চাষ শুরু করা হয়েছে, এই সব কিছু জানবো। তার সাথে সাথে সুন্দর টিপসও দেব। তার কারণ এত কিছু ব্যবসা ছেড়ে কেন মনোযোগী হচ্ছে কৃষক কাঁঠাল বাগানের জন্য, সেটা জানবো। নমস্কার দাদা, এ প্রথমে বলুন আপনার নাম আর আমরা এটা কোন জায়গায় আছি?
হ্যাঁ, নমস্কার। আমার নাম অশোক মণ্ডল, আর এটা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা বনগাঁ ব্লক।
হুম হুম
বনগাঁ ব্লকের মধ্যে আপনার গাজীপুর গ্রাম, গঙ্গানন্দপুর অঞ্চল।
গাজীপুর গ্রাম।
হুম।
তো মানে একদম মানে শুরু থেকে কি সব চাষবাস নিয়েই কাজ আপনার?
হ্যাঁ, আমার চাষবাস নেই।
চাষবাস নিয়ে কাজ। কি কি চাষ করেছেন আগে?
আগে আমি ওল চাষ করতাম, তারপরে আর এই বেশি ম্যাক্সিমাম টাইমটাই আমার এগ্রিকালচার লাইফে জি নাইন কলা নিয়েই চাষ করি আমি।
ওল, তারপরে জি নাইন, মানে এগুলো সব জি নাইন।
হ্যাঁ হ্যাঁ, সব জি নাইন।
এটাও একটু দেখাবো এক ঝলক, জি নাইন কি কলা গাছ করছে না করছে, আসুন একটু দেখাই জি নাইন।
হুম।
তারপরে কি করেছেন?
জি নাইনের কলার পর আমি মেডিসিন প্লান্টের চাষ করেছি একাঙ্গি।
মেডিসিন প্ল্যান্ট, কি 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 গাছ বললেন?
হ্যাঁ, একাঙ্গি একাঙ্গি, হ্যাঁ, যেটা মেডিসিন প্লান্ট।
একাঙ্গি। আচ্ছা,
তারপরে এখন ওই লেবারের সমস্যার জন্যে এমন কিছু করতে চাচ্ছি যাতে একটু লেবার সমস্যাটা মেটে, কম লাগে।
কম। আচ্ছা,
তারপর তারপর এই কাঁঠাল চাষ, এবার হ্যাঁ পেঁপে করা হয়েছে, পেঁপে বাগান।
না এটা পেঁপেটা, পেঁপেটাও কি লেবার বেশি লাগে
হ্যাঁ, এতেও লেবার লাগে পাড়ার জন্য।
পাড়ার জন্য? হুম, এগুলো কতদিনের গাছ পেঁপে গাছ?
লেবার এগুলো তিন বছর
তিন বছরের গাছ। ও আচ্ছা, মোটামুটি কত বছর ফলন দেয় একটা পেঁপে গাছ?
পেঁপে গাছ, তিন বছর ভালো ফলন পাওয়া যায়।
তিন বছর। তাহলে পেঁপে
এই এই লাস্ট ইয়ার পেঁপে মেরে দেবো এবার।
পেঁপে গাছটা তুলে দেবেন।
হ্যাঁ,
তুলে দেওয়ার পরে আপনি সেই তুলে দেওয়ার আগের পজিশনে কাঁঠাল গাছ লাগিয়ে দিয়েছেন।
এই কাঁঠাল গাছ লাগানো হয়েছে, এই যে কাঁঠাল গাছ।
এর বয়স কতদিন?
এর বয়স আপনার মার্চের চার তারিখে লাগানো, তার মানে March, April, May, June, July, তার মানে চার মাস উনিশ দিন বয়স, চার মাস উনিশ দিন হচ্ছে।
হুম, চার মাস উনিশ দিন।
হ্যাঁ
চার মাস উনিশ দিনে এই জায়গায় দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, এই প্রায় আমার কোমর কোমর ছাড়িয়ে গেছে কিছু কিছু গাছ।
হুম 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 মোটামুটি আহ এই চারা কোথা থেকে নিয়ে এসছেন?
এছাড়া আপনার হুগলি শ্রীকান্তদার ওখান থেকে আনা, রামকৃষ্ণ নার্সারি, হ্যাঁ ওখান থেকে।
রামকৃষ্ণ নার্সারি। শুধু কি প্রথমেই চারা নিয়ে এসছেন না দেখেছেন সেখানে যে কি?
না, আমি দেখে এসেছি, দু দুবার গেছিলাম আমি ওখানে, দুবার।
দুবার দেখতে গেছিলেন।
প্রথমবার কনফার্ম হতে পারেনি বলে পরে আবার গেছিল।
তা শ্রীকান্তদার সঙ্গে পরিচয় কিভাবে হলো?
পরিচয় ইউটিউবে।
ইউটিউবে। আচ্ছা, সেটা দেখে সেখানে ছুটে গেলেন, গিয়ে কি দেখলেন যে করা যেতে পারে, লাভবান হবেন?
হুম, হ্যাঁ হ্যাঁ। যদি এখন হয়তো যে মার্কেট চলছে এত দরকার নেই, যদি আমরা গড়গড়া বিশ ত্রিশ টাকা কিলোও পাই তাতেও আমার পুষিয়ে যাবে।
হুম,
যে প্রোডাকশন দেখে দেখে এসেছি গাছে, আমি
আচ্ছা, তাও একটা গাছে কত দেখেছেন ফলন?
আমি যা দেখে এসেছি দেড় কুইন্টাল তো হবেই।
একটা গাছে?
হ্যাঁ, তখন পুরো আনসিজন, আমাদের এলাকায় কোনো ইঁচড় নেই, সেই সময় দেখেছি দেড় কুইন্টাল হবে।
ওরে সর্বনাশ, তাহলে পয়সা আর পয়সা। তাহলে সেই চারা এখানে বসিয়ে দিয়েছেন। এমনি এই চার মাসে কি যত্ন হলো?
চার মাসে আমি আমার আমার নিজস্ব ভার্মি কম্পোস্ট আছে, ভার্মি কম্পোস্ট দিয়ে জাস্ট বসিয়েছিলাম।
হুম হুম
বসানোর পর আর কিছু দেয়নি, পেঁপে গাছের যা শেষ সার টুকটাক পাই।
হুম
তারপরে শ্রীকান্ত একটা খাবার পাঠিয়েছিল, সেই খাবারগুলো দেওয়া হয়েছিল, তারপর আর কিছু দেওয়া হয়নি।
হুম। আপনি কত বিঘা চাষ করেছেন?
আমার একশো পাঁচটা গাছ আছে।
একশো পাঁচটা চারা আছে।
হ্যাঁ, প্রায় দেড় বিঘে।
আচ্ছা, একশো দেড় বিঘের মধ্যে বসিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, একটু আমি হালকা হালকা বসি।
একটু গ্যাপ বড় করে বসিয়ে, মানে যাতে সবকিছু পরিচালনা করতে সুবিধা হয়।
হ্যাঁ
বয়স বাড়ছে, লেবার কম, তারপরে এই এইরকম একটা চাষ বেছে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আশাবাদী আছেন যে লাভবান হবেন?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ অবশ্যই।
শ্রীকান্তদার থেকে হেল্প পান? প্রচুর হেল্প।
উনি আমার এখানে এই চার মাস তিন এর ভিতর প্রথমে গাছ দিতে এসেছিল, তারপরেও আমার এখানে দুবার এসছে।
দুবার এসছে, ভিজিট করে গেছে,
হ্যাঁ, তিন মাস তিনবার আমার এখানে এসছে, আজ এসছে।
আজও এসছে। সেই বসে আছে শ্রীকান্তদা, সেই দূরে দেখুন। জি নাইন কলা মোটামুটি এটাতেও কি লেবার সমস্যা বা লেবারের প্রয়োজন বেশি হয়?
হুম, একটু কম লাগে বলেই এখনো টিকে আছে এটা, একটু কম লাগে বলে টিকে আছে।
একটু কম লাগে বলে এখনো ঠিক আছে। আচ্ছা শ্রীকান্ত দা, আজকে মোটামুটি চারটে বাগান আপনি ঘুরেছেন, আহ গাছের কোয়ালিটি এই বাগানে কি বুঝছেন?
না, গাছ ঠিকই আছে, কিছু শোষক জাতীয় পোকা বা সাদামাছি জাতীয় পোকায় আক্রমণ করছে, এর জন্য সপ্তাহে একবার নিম তেলটা গাছে দিতে হবে।
হুম
আর এই পেঁপে গাছের ভেতরে বাগান তো, খাবারটা পেঁপে গাছে কিছু নিয়ে নিচ্ছে আর কি, আর একটু বাড়বাড়ন্ত থাকতো।
হুম নাহলে আরো বারবারন্ত থাকতো, তাই তো?
তবে গাছ ঠিকই আছে, ধরুন না চার মাসের গাছ তো,
চার মাস উনিশ দিন
চার মাস উনিশ।
চার মাস উনিশ দিন মানে একশো চল্লিশ দিনে যদি আমরা গাছটা ধরি, তিন ফুট
দিয়েছিলেন তো, এক ফুট এক ফুট গাছ দিয়েছিলেন।
হুম
তিন ফুট বা তার কিছু বেশি।
আর এই ওই যে কড়া রৌদ্র গেল, গরম গেল,
হুম সেই বারবারন্ত সবে নিচ্ছে।
সব এবার বন্ধ। আমার আর একটু বর্ষা হলে আর একটু গ্রোথ আসে।
এমনি তো ধরুন এদিকে চাষিরা ভালো, আমরাও সাথে সবসময় জুড়ে আছি।
এই যাদের বেশি জমি আছে আমি তাদের কথা তো ধরে নিচ্ছি, কিন্তু কম জমি মানে কইটুকু জমির মধ্যে তাও করা যেতে পারে কম হলে?
দেখুন এটা এই মুহূর্তে আমাদের আর কিছু বলা লাগবে না।
হুম
ধরুন একটা গাছ যদি এক কুইন্টাল ফলন হয়,
হুম
অসুবিধা মার্কেট মূল্য কত ধরা যায়?
আমি তো বললাম আগে ওনাকে যে আমি আমি ওই একশো দেড়শো দুশো আশি নব্বই দাম ধরে নি, আমি গড় ধরেছি যে কুড়ি থেকে তিরিশ টাকা, মানে কুড়ি টাকা কিলো। আমার খরচা বাদে যদি কুড়ি টাকা কিলো যদি আমার ঘরে প্রফিট হয়, তাহলে আমি দু হাজার টাকা প্রফিট করবো একটা গাছ থেকে।
হ্যাঁ,
হুম
একশো গাছে দু লাখ টাকা সব ছেড়ে আমার দু লাখ টাকা।
মানে আপনি সব ছেড়ে ছুড়ে বলছেন
দু লাখ টাকা বর্তমান ইনফ্লেশনের যে মার্কেট, তাতে আমার যথেষ্ট।
হুম সবকিছু বাদ দিয়ে দু লাখ টাকা ধরেছে। মিনিমাম এই গাছ থেকে মানে পাঁচ ছ হাজার টাকা এক বছরে আপনি বিক্রি করতে পারবেন।
বর্তমান যা মার্কেট আছে দশ হাজার টাকা বিক্রি হবে যদি এই মুহূর্তে প্রোডাকশন আসে
হুম হ্যাঁ,
পার গাছ
পার গাছ।
পার গাছ, হ্যাঁ
কিন্তু আমি সব বাদ দিয়েছি। আমি যা হ্যাঁ আমি যা প্রোডাকশন দেখে এসেছি এই আগামী দু হাজার পঁচিশ সালে যদি যদি মাল তোলা যায়, যে প্রোডাকশন দেখে এসেছি তাতে ওই এক এক গাছে দশ হাজার টাকা করে মাল বিক্রি হবে, দশ হাজার এক একটা গাছে।
সব বাদ দিয়েছেন তাই তো? এক একটা গাছে। আপনি আশাবাদী দু হাজার পঁচিশে আপনি একটা কিছু এখান থেকে পাবেন?
আমার এতে কতটা পাবো জানি না, যেটা ম্যাচুরিটি গাছ দেখে এসেছি আমি, তারা পাবে দশ হাজার টাকা।
হ্যাঁ, তো দু হাজার পঁচিশে আপনার গাছও ম্যাচুরিটি হবে?
আমার গাছ দু হাজার পঁচিশে ম্যাচুরিটি হবে না, হয়তো সামথিং দু একটা গাছে ফল আসতে পারে,
হ্যাঁ,
স্টার্টিং হবে,
স্টার্টিং হবে।
স্টার্টিং হবে, স্টার্টিং হবে, হ্যাঁ হ্যাঁ।
দেড় বছর স্টার্টিং হবে। এই গাছটার মোটামুটি চার পাঁচ মাস বয়স, মানে একশো চল্লিশ দিনের মতো, দেড় বছরের ফলনটা মোটামুটি শুরু হয়ে যায়।
হুম শুরু হয়ে যায় তাই তো?
ফুল ফলন পেতে মোটামুটি তিন বছর লেগেই যায় একটা গাছে,
হ্যাঁ,
এক একটা গাছ।
কিন্তু দেড় বছরে বিক্রি শুরু হয়ে যায়।
এক একটা গাছ
তাতেই বাগান
এই এই আড়াই থেকে তিন বছর অপেক্ষা, বাকিটা মানে লং টাইমের জন্য।
না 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 একদম অপেক্ষা নয়, আড়াই বছর থেকে এই দেড় বছর থেকে বিক্রিটা শুরু হয়ে যাচ্ছে, শুরু হয়ে যাচ্ছে।
ও আচ্ছা, বিক্রি শুরু হয়ে যাচ্ছে।
ধরুন দেড় বছরের বাগান, আমাদের বহু বাগান আছে যারা বিঘাতে দেড় লাখ দু লাখ টাকা লাভ করছেন মাত্র দেড় বছর বয়সে।
হুম, বুঝতে পেরে।
আর তিন বছর তো সাফিসিয়েন্ট ফল।
হুম,
আর আপনি যে দেড় বছর অপেক্ষা বলছেন, এর ভেতরে তো মানুষ অনেক কিছু চাষও করতে পারে, বেগুন চাষ করতে পারে, লঙ্কার চাষ করতে পারে।
এই এই দেড় বছরে তাই তো?
এই দেড় বছর মানে আমার গাছটার থেকে ছোট সাইজ হবে সেরকম গাছ চাষ করা যেতেই পারে।
হুম, করা যেতেই পারে। হ্যাঁ, পুরো বাগানটা চলুন একটু ঘুরে দেখি আর দু চার কথা জেনে নিই। আরো মানে কি বলবো, এত সুন্দর পরিকল্পনা মাফিক চাষ খুব কমই। আর একবার বসিয়ে দিতে পারলে তাও কতদিন ধরেছেন যে কতদিন পর্যন্ত ফলন পাওয়া যাবে বলে, মানে যতটা পরীক্ষা নিরীক্ষা করেছেন সেটার উপর?
কাঁঠালের শ্রীকান্তদার কথা অনুযায়ী তো বিশ বছর হবেই, বিশ ত্রিশ বছর।
হ্যাঁ, হুম, বিশ তিরিশ বছর।
আর যেহেতু এর গোড়ার অংশটা আপনার দেশি কাঁঠাল, সেহেতু গোড়ার অংশ যখন দেশি কাঁঠাল, সেহেতু আমারও বিশ্বাস যে অন্তত ঠিকঠাক পরিচর্যা করলে বিশ ত্রিশ বছর হবে।
হুম হুম, বিশ তিরিশ বছর হবে মোটামুটি আপনার লাইফ কেটে যাবে মনে করছেন, যে এই কাঁঠাল গাছ দিয়ে আর অন্য কিছু বসানো লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, যেহেতু গোড়াটা দেশি সেহেতু
আর হুম, এমনি এখানে কি লেবার কি খরচা হয়েছে? লেবার দিয়ে খালি বসানো হয়েছে?
লেবার দিয়ে বসানো হয়েছে, আরে আগাছা পরিষ্কার, তাছাড়া এমন তেমন বিশেষ কোনো খরচা হয়নি।
হুম। এখনো পর্যন্ত এই যে গাছ বসিয়েছেন তার ইঁচড় খেয়েছেন?
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ হ্যাঁ বাঁকুড়াতে গিয়ে খেয়েছি।
খেয়েছেন ওখানে? অন্য অন্য ইঁচড়ের থেকে বা বাজারে যেটা পাওয়া যায় আলাদা কি?
না ভালোই লেগেছে, হ্যাঁ ভালোই লেগেছে।
ভালো লেগেছে তাই তো? খাবার কি ইউজ করেছেন এই কদিনে? ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছেন?
ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়েছি, তারপরে ওই পেঁপে গাছের যা দু চারটে রাসায়নিক সার দেওয়া হয় সেগুলো, তারপরে আপনার শ্রীকান্তদা একটা খাবার পাঠিয়েছিল, সেটা হচ্ছে হাড় গুঁড়ো আর শিংকুচি, সেটা দেওয়া হয়েছে গাছের গোড়ার চারিপাশে।
হুম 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 আচ্ছা। হুম
তারপরে আবার আমি ভার্মি কম্পোস্ট দিয়ে গোড়া বেঁধে দিয়েছি।
আচ্ছা, মানে মাটিটা উঁচু করে দিয়েছেন একটু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যাতে ভারী বর্ষা হলে জল টল না দাঁড়ায়।
আচ্ছা, আর কত টাকা খরচা হয়েছে এক বিঘেতে আপনার?
ওই চারার খরচ, চারার খরচ, তারপরে ষোলো হাজার পাঁচশো, তারপরে এ পর্যন্ত কত ধরা যায়, সব কিছু যদি হিসাব করা হয়ে যায় হাজার পাঁচ ওই রকম।
চারার খরচ ষোলো হাজার পাঁচশো, কুড়ি হাজার ধরি টোটাল, গাড়ি ভাড়া নিয়ে সব নিয়ে কুড়ি হাজার টাকা এখনো পর্যন্ত খরচা হয়েছে।
হুম, কুড়ি হাজার টাকা খরচ খরচ,
আর আর ধরুন এক বছর আমি আরো ধরলাম, এক বছরে কত টাকা খরচা হতে পারে?
আর হাজার পাঁচেক।
হাজার পাঁচেক। তাহলে আপনি যদি প্রথম বছরে অল্প সংখ্যকও ফলন হয় আপনার খরচাটা উঠে আসবে, দ্বিতীয় বছর থেকে লাভ দেখতে পাবেন, প্রফিট দেখতে পাবেন।
হুম, প্রফিট। হ্যাঁ,
আশা করছি যারা নতুন, যাদের জমি আছে, তারা যদি এই ব্যবসায় আসে ক্ষতি হবে না, মানে ক্ষতির দিক নেই বললেই চলে।
না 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 না,
আর মার্কেটে তো অন্য অন্য চারা আছে আরো অনেক কম দামে, শ্রীকান্তদার কাছে ওয়ান সিক্সটি ফাইভ কেন নিলেন?
হুম, আমি অনেক জায়গায় গেছিলাম, কিন্তু সে চারার সঙ্গে আমার ঠিক বা তাদের কথাবার্তায় তারা কোনো গ্যারান্টি দেয়নি।
আচ্ছা,
আর সেখানে আমাদের বা আমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়েছে, আর সম্পূর্ণ সহযোগিতা করছে, করবে বলেছে, সেইভাবেই চলছে যে গাছে সম্পূর্ণ দেখভাল ওনার, যদি ফলন ঠিকঠাক না হয় সম্পূর্ণ দায়িত্ব ওনার,
এখনো পর্যন্ত হুম ওনার, তাই তো, একটা বড় দায়িত্ব নিয়ে শ্রীকান্ত।
বড় দায়িত্ব নিয়েছে, যে কারণে আমি ওয়ান সিক্সটি ফাইভটাই রাজি হয়ে গেছি। কেউ এই দায়িত্বটা নেয় না, দায়িত্বটার জন্য আমি পয়সাটা দিয়েছি, চারার জন্য আমি দাম দেইনি।
হুম বুঝতে পেরেছি। আর এখনো রীতিমতন আপনাদের সঙ্গে আছে সব সময়, কোনো অসুবিধা হয়নি।
হ্যাঁ সঙ্গে আছে। না,
আগামী দিনে যদি আপনার এই কাঁঠাল লাভবান হয় তাহলে কি কলা থাকবে না কলা উঠবে?
কলা উঠবে, কাঁঠাল লাগাবো।
কলা উঠে যাবে, তাই তো?
আমি আগামী বছর এর প্রোডাকশান কিছু তো বুঝতে পারবো আগামী বর্ষায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লেবার সমস্যা তো, না হলে এই এই বাগানটা মেরে দিতাম, এই দেশি বাগানটা এটা মেরে দিয়ে শীতেই লাগাতাম, কিন্তু শীতে লাগাবো জল দেবে কি, আমার বয়স ফিফটি প্লাস হয়ে যাচ্ছে, একা কত দৌড়ানো যায়।
আচ্ছা, হুম সেটাই সেটাই সেটাই
তা আগামী বর্ষায় এই বাগানটা মানে গ্রীষ্মের সময় মেরে দিয়ে কাঁঠাল লাগিয়ে দেবো বাগানটা।
রেডি করছেন, তাই তো?
খুব ভালো লাগলো, ভীষণ একটা ভালো চাষ, এবং সেই চাষ নিয়ে কিন্তু বিভিন্ন আলোচনা আলোচনা একটা দুটো ভিডিও করে নয়, বিভিন্ন ভিডিও, এবং এই গাছগুলো ফলন আসলে সেই ভিডিও পাবেন। এই নয় যে একটা ভিডিও করে ছেড়ে দিলাম এবং মানুষটাকেও আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সেরকম নয়, রীতিমতন খুঁজে পাওয়া যায়, তাই তো?
হুম হুম দেখেছেন এই যে ফাঁকা ফাঁকা গাছটার গ্রোথ কত সুন্দর, হ্যাঁ, কিন্তু পেঁপে গাছের ভিতরে তো গ্রোথ।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম, আবার নতুন ভিডিও আসছে আগামীকাল।